নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা শীত কালটা ভালো করেই কাটাচ্ছেন, ঠান্ডা তো পড়েই গেছে তাই না? এবং সাথে সাথে আমাদের এই শীতকালটার একটা আনন্দ উপভোগ হয়, যেটা হচ্ছে পরিবারের সাথে পিকনিক করা বা নানান রকম অনুষ্ঠান আয়োজন করা, বেশ ভালো মতন খাওয়া দাওয়া করা। কিন্তু তার সাথেও কিন্তু আমাদের নিজেদেরকে শীতে কালে মানে এই ঠান্ডাতে আমাদেরকে সুরক্ষা থাকতে হওয়ার জন্য, আমাদেরকে নিজেদেরকে সুরক্ষা রাখার জন্য আমরা গরম জামা প্যান্ট পরি, তাই না? গরম জামা কাপড় পরি, যাতে আমাদের এই শীতকালে যে আবহাওয়াটা, যে ঠান্ডা আবহাওয়াটা যাতে আমাদের শরীরে যাতে কোনো রকম যাতে কোনো এফেক্ট না হয়, মানে যেমনি সর্দি কাশি নানা রকম যেটা হয় আর কি। তো সেই জন্য আমরা যেহেতু শীতকালে গরম জামা কাপড় পরি, তার সাথে সাথে কিন্তু আমাদের ঘরের যে আসল যে ঠাকুর, যাকে আমরা নিত্য সেবা করি, যার আমরা নিত্য সেবা করি, তাকেও কিন্তু আমাদেরকে গরম জামা কাপড় পরাতে হয় শীতকালে। তো দেখুন আমি শীতকালে আমার ঘরের ঠাকুরকে কিভাবে গরম জামা কাপড় পরিয়েছি। তো চলুন এক ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে।
হরে কৃষ্ণ
এই দেখুন সবাই, আমি আমার ঘরে রাধা মাধবকে
কৃষ্ণ
শীতবস্ত্র পরিয়েছি।
হরে
আর এই যে রাধা মাধবের যে পেছনে যে ছবিটি আছে, সেখানে বিগ্রহ যে ছবিটি আছে সেখানে আমি একটা সুন্দর শাল গায়ে দিয়েছি। আর ওখানে আছে আপনার নৃসিংহ মহারাজ, তাকেও আমি শাল গায়ে দিয়েছি। আমার বাবাকে এবং ত্রিনাথ ঠাকুরকে এবং আমাদের যে গুরুদেব, পারিবারিক গুরুদেব, মানে আমার মা বাবা যার কাছ থেকে দীক্ষা নিয়েছে এবং আমরাও নিয়েছি এনার কাছ থেকেও, তার সাথে আমরা দীক্ষা নিয়েছি রামকৃষ্ণ পরমহংসদেবেরও। তো এই দেখুন চৈতন্যদেব, মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ এবং আমি আমার মাকে তো অবশ্যই পরিয়েছি, তারও তো ঠান্ডা লাগে তাই না, আমার বাবা মারও তো ঠান্ডা লাগে। আর এইখানে দেখো সুন্দর করে মা কালীকেও পরানো হয়েছে। এই যে আমাদের দীক্ষাগুরু রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ এবং সারদা মাকেও আমরা পরিয়েছি। এবং আমরা রামকৃষ্ণ মিশন থেকে যার কাছ থেকে আমরা দীক্ষা নিয়েছি, দীক্ষাগুরু দিব্যানন্দ মহারাজজি, তাকেও পরিয়েছি। আমাদের হনুমান মহারাজকে পরিয়েছি এবং সাথে দেখো আমাদের মা দুর্গা, তাকেও শাল পরিয়েছি সুন্দর করে, শিব ঠাকুরকেও পরিয়েছি এবং লোকনাথ বাবাকেও পরিয়েছি। আশা করি তোমাদের খুব ভাল লাগলো, তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়ে খুব ভাল লাগলো, দেখতেই পাচ্ছ। এবং এখন সন্ধেবেলা, অবশ্যই আমি সন্ধেবেলাতে আমি আমার ঘরে ঠাকুরকে পুজো দিয়েছি, তো তাই ভাবলাম যে একবার তোমাদেরকে আমার ঘরের ঠাকুরকে একটু দর্শনও হয়ে যাবে, আর সাথে তোমাদেরকে দেখিয়েও দেব আমরা ঠাকুরকে যে আমরা মানে আমি যে গরম কাপড় পরিয়েছি। তো আশা করি তোমাদেরকে আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে এবং তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, এটাই বলবো। আর হ্যাঁ, আমার মায়ের আরেকটি ছবি আছে, দেখো, আমি সেখানেও কিন্তু মাকে একটি সুন্দর শীতবস্ত্র পরিয়েছি। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর শীতকালটা ভালো করে কাটিও পরিবারের সাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।